অকথ্য অত্যাচার চলছে বাংলাদেশে, সন্দেহ যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, এটা কি ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে?
হ্যাঁ, পরিকল্পিত, পরিকল্পিত হবে তো ছিল না সব। এইসব লোকগুলো, এমন অনেক লোক আছে মহারাষ্ট্র, গুজরাটের দিকে, যেখানে সোনার কাজ হয়, রূপোর কাজ হয়, জরির কাজ হয়, সবই বেশিরভাগ মুর্শিদাবাদের লোকরা যায়। আজও পশ্চিমবঙ্গের বেশিরভাগ এই যে যাদের এর মিস্ত্রি বলে আর কি, ঘরদোর বাড়িটাই তৈরি করা যে সমস্ত মিস্ত্রি, সবই মুসলিম। এবং আজও পর্যন্ত সেটাই, তারাই আসে, তারাই বিভিন্ন রাজ্যে যায়, বিভিন্ন কাজের জন্য যায়, তাদের স্কিলটাকে কাজে লাগায় বিভিন্ন রাজ্য থেকে। এই বলার কিছু নেই। এরপরে অত্যাচার হচ্ছে একদম পরিকল্পিত ভাবে বাংলাকে আক্রমণ করা, বাংলা ভাষাকে আক্রমণ করা, বাংলায় কথা বললে তাকে আটকে রেখে দেওয়া। আরে দিল্লিতে ইপিডিপি কলোনি, যেটা আজকে চিত্তরঞ্জন কলোনি, সেটা কিভাবে হয়েছিল? East Pakistan displaced person, East Pakistan displaced person colony ছিল ওটা, যেটা আজকে চিত্তরঞ্জন কলোনি। আজকে তাদেরকে বলে দেবে নাগরিক নয়, আজকে তাদেরকে বলে দেবে নাগরিক নয়। দেশ স্বাধীনতার পর দিল্লিতে এটা হয়েছিল। ফলে আজকে কোন দিকে চলে যাচ্ছে ব্যাপারটা, শাসন ব্যবস্থাটা সম্পূর্ণ একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থায় রূপান্তরিত হচ্ছে।
প্রধানমন্ত্রী এই রাজ্যে এসে বলছেন বিজেপি বাঙালিদের পার্টি, বাঙালি অস্মিতা বাঁচানোর জন্য আমরা লড়াই করব, তারপরে বাঙালিদের এই
না, ওকে আমার আমাদের আমার মনে একটাই স্যাটিসফ্যাকশন, একটাই সব থেকে বড় স্যাটিসফ্যাকশন, যে একটা লোককে আমরা পরিবর্তন করতে পেরেছি, দেশের প্রধানমন্ত্রীকে পরিবর্তন করতে পেরেছি। চাপ কাকে বলে, চাপে লোকে বাপ বলে, সেটা দেখলাম আমরা। এই বাঙালি অস্মিতাটার জোর কতখানি সে পরিবর্তন করতে পেরেছি। জয় শ্রীরাম করে গেল সারা জীবন, সে লোকটা এসে জয় মা দুর্গা বলছে, জয় মা কালী বলছে। এটা আমাদের কাছে সবচেয়ে বড় আমার মানে গর্ব, অহংকার আমার, দেশের প্রধানমন্ত্রীকে পরিবর্তন করে দিয়েছি আমরা। বাঙালি অস্মিতাটা জোর কতখানি সেটা বুঝতে পেরেছি আজকে আমরা। যখন দেখলাম কালী মূর্তিতে ফুল দেওয়া হচ্ছে মঞ্চের মধ্যে, যা কোনোদিন কোথাও হয় না। দেখলাম জয় মা দুর্গা জয় মা কালী হচ্ছে, এটাও কোনোদিন কোথাও হয় না। চিরকাল জয় শ্রীরাম হয়েছে, এবার জয় শ্রীরামের নাম উচ্চারণই হলো না। কোথায় গেলেন স্যার? রাম রাম ভক্তরা কি করবেন এবার? রামনবমী দিয়ে কি করবেন এবার? যাই না আমি। আমরা একটা দলকে এবং একটা দলের প্রধানকে পরিবর্তন করতে করতে পেরেছি, যিনি আমাদের রাজ্যকে পরিবর্তন করতে এসেছিলেন, আমরা তাকেই পরিবর্তন করে দিয়েছি। তাহলে এটা আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্রেডিট, এইটা সব থেকে বেশি, যে যিনি আমাদের রাজ্যের পরিবর্তন করতে এসেছিলেন তাকেই মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তন করে রাম থেকে দুর্গায় নিয়ে চলে এসেছেন, মা কালীতে নিয়ে চলে এসেছেন।